ये शराब बड़ी खतरनाक चीज है ना, ये लड़की बड़ी खतरनाक चीज है।
দাও নিয়ে এসো সামনে।
साला जिसने प्यार किया है साला सुई की तरह चुभता है। अरे ऐसा प्यार हम नहीं करते हैं, साला धोखा दे दिया है। साला যদি কাউকে ভাই মার্ডার করে দিবা।
সেটা বড় কথা না, বড় কথা চারটা খাবে।
এ তুইও আমার মতন মাতাল হয়ে গেলি ছোট ভাই, তুই বাড়ি চলে যা, আবার পেছনে ঘুরিস না, নাহলে তুইও খারাপ হয়ে যাবি।
সেটা বড় কথা না, চারটা খাবে।
এই জানিস তো খলিপুরে মালিক ভাই আসে, ও আমার সাথে ভালো ভালো মিল আছে বুঝলি। তোর সাথে বেইমান, তুই ছোট ভাই বাড়ি যা, ছোট বাচ্চা ছেলে, ধোমা দিবি না। এই মনে করছে নেশা হয়ে গেছে, মনে বলে ট্রেন গাড়ি চলে গেল দেখ। শালা পাঙ্গা নিবি না।
একদম মেয়েদের সাথে বেশি
ও কি করছিস?
পাঙ্গা।
মানে এই মেয়ে ছেলে তুললি কেন?
আমাদের মেয়েদের পিছনে একদম লাগবে না, বেশি পাঙ্গা নেবে না মেয়েদের সাথে।
তোদের মেয়েদের সাথে আমরা কেন লাগতে যাবো? সবই তো মনে হচ্ছে পোল্ট্রি মুরগি বেশি। হ্যাঁ, আন্দাজে মনে হয় যেন ওদের পেছনে ফেভিকুইক আঠা লাগানো আছে, চিপাক করে লেগে যাবো। साला मर्द है, मर्द का भी दर्द नहीं होता है।
এক একটাকে দিঘি পাড়ে যেয়ে মারবো।
साला मर्द का कभी दर्द नहीं होता है।
হ্যাঁ তো কি হয়েছে? কি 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 কি
साला जिसने पंगा लिया है उसको चंगा हम कर दिया है। ऐसा मार मारेंगे चुन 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 बाथरूम में जाऊंगे।
চুন চুনকে মারোগে।
I am খাসি, খাসি, যার দাম 700 টাকা কিলো টাইমেও পাওয়া যায় না। আর সব পোল্ট্রি মুরগি বসে আছে দেখো। তোরা তো সেই জাত পোল্ট্রি মুরগি, তাহলে পুরুষের সাথে কি এমন লড়বি?
এই শোনো, এই যে এতক্ষণ বলছে আমরা পুরুষ, আমরা পুরুষ, আমরা পুরুষ, এত ছেলেরা গৌরব করো না।
কি
হ্যাঁ,
কেন?
তোমাদের গুণের কথা যখন খুলে বলবো মাথাটা একদম হেঁট হয়ে যাবে।
এই আমাদের চরিত্র নিয়ে কথা বলবি না, নিজের চরিত্র দেখো আগে, নিজের চরিত্রকে ঢাকার চেষ্টা করো।
এই কি আমার চরিত্র খুলে আমরা অবশ্যই ভালো। আমরা
আমরা পুরুষ, শালা আমাদের চারো সাইড চরুষ। আমরা বেটা ছেলে রে ভাই, উঠি ত্রিপল ঠেলে রে ভাই।
এত কি হয়েছে? কি কি
আর তোমরা মেয়ে ছেলে থাকবে পুরুষের পায়ের তলে।
এত কি হয়েছে? কি
पहाड़ जितना ऊंचा होता है आसमान का नीचे होता है।
আচ্ছা,
ये पहाड़ जितना ऊंचा होता है ना, आसमान का नीचे होता है। और लड़की जितना ऊंचा सुंदर होता है, इन मर्दों का पैरों का नीचे होता है। তোমরা যতই আদালতের উকিল হও না কেন, ব্যারিস্টার হও, মুখ্যমন্ত্রী হও, তবুও স্বামীর পায়ের তলে থাকবে তোমরা। আমরা পুরুষ, আমাদের নাই কোনো হুরুষ। আমরা কাউকে করি না ভয়, দেব তোমাকে হয়।
শোনো, আমাদেরকে একদম অপমান করবে না, বুঝেছো?
কেন?
এই যে তোমরা ছেলেরা এত গৌরব করছো না, এত গৌরব করা ভালো না।
কেন?
এই তোমাদের ছেলেদের জন্যই আমাদের মতো কিছু কিছু ভদ্র মেয়েরা বাড়ির বাইরে পা দিতে পারে না, শুধু তোমাদের জন্য।
আচ্ছা, হ্যাঁ, আমরা এত খারাপ ভাই?
অবশ্যই খারাপ তোমরা।
হ্যাঁ, আমরা এত খারাপ
হ্যাঁ খারাপ,
কি করে হলাম বলতে হবে।
বল শুনে নাও।
হ্যাঁ, ঘানি লঙ্কা বল।
এই এখানে এসো।
সরি, কাঁচা লঙ্কা রে।
যেমন ধরো আমাদের গ্রামে মেলা বসেছি, আমরা মেলা দেখতে যাবো, কিন্তু বাবা মা কি বলছে?
হ্যাঁ, কিন্তু কি বলছে?
বলছে মেয়ে যদি মেলা যায় তাহলে হবে রে
আর কি হবে?
রে
রেপ হবে। কথাটা একদম খারাপ কথা বলনি, তবে আমাদেরকে চরিত্র বলো না, তাহলে কথা বলি।
না, বলতেই পারি না। কেন বলো?
এই যে রেপ রেপ করছো, আজকাল সকালবেলায় উঠে দেখবে পেপারের হেডলাইনে মেয়েরা হচ্ছে রেপ।
অবশ্যই। যেমন ধরো স্কুলে গেলে রেপ, কলেজে গেলে রেপ, এখানে গেলে রেপ, পুকুর পাড়ে রেপ, নদীর ঘাটে রেপ, কলতলায় রেপ, ওখানে রেপ, এখানে রেপ। রেপ কতদিন চলবে
যতদিন তোদের মতন মেয়েরা থাকবে ততদিন চলবে। তাহলে এবার আমি বলি, আজকাল পুলিশের কোনো দোষ হয় না, আজকাল ছেলেদেরও দোষ হয় না।
বলো? কেন কেন?
দোষ কাদের হয় জানো?
কাদের?
এই তোমরা যখন বাড়ি থেকে বেরাও, মুখে কিন্তু আটা মাখে না, ময়দা ময়দা। এই ময়দা কাদের জন্য মাখো?
এই শোনো, ময়দা মাখি না, ফেস পাউডার মাখি, নিজের স্কিনটা ঠিক করার জন্য।
ও, স্কিন ঠিক করা। ওই ফেস পাউডার আমাদের মতো লুচ্চাদের জন্য মাখো, যেন ঘন ঘন আমাদের দেখে। আর শোনো, বলছি তাহলে শুনে নাও, ভয় করো না।
বলো। হ্যাঁ বলো। না।
হবে না এই মেয়েরা কোনোদিন রেপ, হবে না এই মেয়েরা কোনোদিন রেপ, যদি না গায়ে দাও ছোট ছোট টেপ।
হ্যাঁ কি করতে হবে? রেপ।
এ বাবা, কি পোশাক দেখো না, শালা মনে হয়েছে আল্লাহ পা দিয়েছে ভালো, হাঁটবো না তো আবার কায়দা করতে যাবো। আরে বাবা, এই মাজাকে বেঁকাবে, এই হাঁটলো, এই হাঁটবে, মানে মনে হয় জানে ফ্যাশন। আরে বাবা,
আজকালকার এগুলো স্টাইল, এগুলো ফ্যাশন ড্রেস, বুঝেছো? এগুলো হলো হাওয়া হাওয়া ড্রেস, এগুলো হলো হাওয়া হাওয়া ড্রেস।
ফ্যাশন না কি বললি?
Fashion fashion.
ওই ফ্যাশন করতে গিয়ে তোদের বেসন বেড়াইছে।
আবার আমরা খারাপ রে ভাই, কথাই বলে।
একই
বলো তোর বসে তোমার ঠিকানাটা কোথায়?
কেন?
আর মনে মনে ভালোবেসেছি তোমায়।
আচ্ছা
এই মেয়েরা রং বেরঙের শাড়ি পরে নিচে শুধু সায়ার ঝুল, ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছো, এটা আমারই দর্জির ভুল।
আচ্ছা,
তোমাদের চোখে চশমা হাতে ঘড়ি, তোমাদের মতন মেয়েরা চোখে চশমা হাতে ঘড়ি, ঘাড়ে থাকে ভ্যারাইটিস ব্যাগটা না, আর চেনটা শুধু খুলে দেখো পাবে আমাদের মতন হাজার ছেলের ঠিকানা।
আমরা ঠিকানা নেই মানে মুখ ভেঙে দেবো।
হ্যাঁ, এই ঠিকানা নিয়েই তো কাজ।
কি করি আমরা ঠিকানা নেই, কি করি?
এই ঠিকানা একটা করে চেন খুলি বের করবা, আমার সাথে প্রেম ছিল কেটে গেল, ঠিক বলবে, ভাব করবে ওই টুপিওয়ালা চশমাওয়ালা কাকার সাথে, ঠিক ওই রকম।
বের করলাম, হ্যাঁ কেটে গেল। কার সাথে?
যদি ওইটাও বাদ যায় তাহলে এই ধারে একটা বাচ্চা ছেলে নেবে, এই দেখো। আর না হলে ওই যে চাওয়ালা মালিক ভাইয়ের পাশে যে দাঁড়িয়ে আছে, তার পয়সা লুটে খাওয়ার জন্য রে ভাই ঠিক ফোন নাম্বার বের করে এরকম করবে,
হ্যালো হ্যালো হ্যালো, সোনা সোনা সোনা, তোমায় আমি ভালোবাসি, তুমি আমার, আমি তোমার। তোমার কাছে বাংলো, গাড়ি, বাড়ি, টাকা পয়সা আমার নামে করে দাও না, করে দাও না।
আরে নারী, তোদের চরিত্র এত খারাপ, আবার আমাদের চরিত্রকে কাঁচা দিয়ে শাক দিয়ে ঢাকবে রে ভাই, তাই কখনো হয়? আজকাল তোমরা বিক্রি হও না, ছেলেরা বিক্রি হয় মেয়েদের কাছে।
শোনো, এই যে অপমান তুমি আমায় করেছো তোমার এই বন্ধুদের সামনে, তুমি কি মনে করছো তোমার সাথে তোমার ভালোবাসা থাকবে? No, never.
কেন
আমি তোমাকে ভালোবাসবো না।
বাসবি না?
আমি চললি, একদম ডাকবে না।
মন ময়ূরী ভালোবাসার জায়গা দিয়েছি চলে গেলি,
হ্যাঁ যাবো।
ভালোবেসে তুই মরবি। ওরে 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 আমার মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি। ও তোকে দেখলে পারে বুকে আমার বাজে বাঁশুরি। ওরে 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 আমার মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি।
আমি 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 তোরে মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি।
তোকে দেখলে পারে বুকে আমার বাজে বাঁশুরি।
আমি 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 তোরে মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি।
আমি আমি ওরে মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি। কপালে কালো টিপ, দুঠোঁটে লিপস্টিক, দেখতে লাগছে ভারী অসাধারণ।
তোর মুখে আছে জাদু, পাইতে আমি মধু, বলি যখন আমার হয় মরণ।
কপালে কালো টিপ, দুঠোঁটে লিপস্টিক, দেখতে লাগছে ভারী অসাধারণ।
তুই বলে হরি জাদু, আমি পায়ে মধু, বলি যখন আমার হয় মরণ।
তোকে দেখলে পারে বুকে আমার বাজে বাঁশরি।
আমি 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 তোর মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি।
মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি।
তুই জীবন আমার, তুই মরণ আমার, তুই যে হবে আমার মনের মতন।
তুই জীবন আমার, তুই মরণ আমার, তোকে ছাড়া বাঁচে না মন।
তুই জীবন আমার, তুই জীবন আমার, হবে যখন আমার মনের মতন।
তুই মরণ আমার, তুই জীবন আমার, তুই ছাড়া বাঁচে না মন।
তুই দেখলে পরে আমার বুকে বাজে বাঁশুরি।
ওরে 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 আমার মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি।
আমি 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 তোর মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি।
আমার জীবনে শুধু তুই জরুরি।
এই আমার জীবনে শুধু তুই জরুরি।
আমার জীবনে শুধু তুই জরুরি।
এই আমার জীবনে শুধু তুই জরুরি।
আমার জীবনে শুধু তুই জরুরি।
আমার জীবনে শুধু তুই জরুরি।
আমার জীবনে তুই জরুরি।
এই যে শোনো, আমি তোমায় ভালোবাসি না,
তুই কেন? তোর ছোট বোন শুধু আমাকে ভালোবাসবে।
বাসবো না, আমি ভালোবাসি আমার বান্টিকে।
ওরে এত ভালোবাসা মেটে না যে আশা,
আচ্ছা,
মনে হয় আরো কিছু বলবে,
একজন চলে এসো, বড়
কি করে তোমায় আমি ভুলবো।
এসো। ও না, ও না, তুমি এসো,
এই ভালোবাসা যে করেছে সেই বুঝে ভালোবাসার মর্ম কথাটা।
যে কোনো একজন এসো, একজন বন্ধু চলে এসো, এসো এসো, যে কোনো একটা বন্ধু চলে এসো, ঠিক আছে?
লে তোর বান্টি রকি
শোনো, এই যে ক্যামেরা দেখছো, লাইভকে লাইভ থেকে যাবে, তুমি যদি মরেও যাও তাও তোমাকে সবাই দেখতে পাবে, বুঝেছো?
একবারে কেডা।
যে কোনো একজন চলে এসো, এসো। ওরে তুই লয় রে, এত বড় বড় সব ঢেরাগুনা আসতে পারছে না।
শোন, তুই আমাকে ভালোবাসিস না।
না বাসি না।
এই ভালোবাসার নাম নিয়ে তুই প্রতারণা করলি। যে ভালোবাসা লাইলা মজনু শিরি ফরহাদ সকলেই করেছে, সে প্রেম আমিও তোকে করেছি। তোকে না পাওয়ার আশায় আমার কি হয়েছে জানিস?
কি?
তোকে ভালোবেসে আমি মরেছি। ওইটা কে আসছে?
এটাই আমার বান্টি আসছে, এসো এসো এসো।
শালো আবার বিরাট কায়দা নিছে, মানে সোনিয়া হাত ধরে তো, হাত ধরে ডাকছে তো বিরাট কায়দা নিছে।
এই যে শোনো,
হয়তো লজ্জায় মরে গেল। এই দা এই শালা পাশ হয়ে পেরে গেছে রে।
এই শোনো, এদিকে এসো, নাচতে হবে না, ঠিক আছে? স্যাম্পল করবে, চলে এসো।
ও রুমাল কি করবে?
তোমাকে ফাঁসি দিয়ে মারবে।
ফাঁসাস না। তাই মন থেকে কি বলে জানিস?
কি?
সইতে পারি না রে।
আস্তে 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 আস্তে। আমি তোমার দিকে ঘুরে আছি না তোমার পিছন দিকে আছি, তুমি কি করে দেখবা?
দেখ
না অমনি করে দেখাবো না, তাহলে নেমে যাও।
কেমন ভালোবাসা তুলেছে, মুখ দেখে এসছে।
না না, তোমার অত তোমাকে মস্তানি করতে পারো না।
চল শালা। এই বুক ফেটে কি বলে জানিস?
এসো, যে কোনো একজন এসো, একজন যে কোনো একটা বন্ধু এসো, এসো এসো,
কাউকে নিস না, বুক ফাটছে। দেখ শালা, এবার নায়ক আসছে দেখিনি, তুই নাম সামনে দেখি।
নামো, তুমি নামো। মুখ ঢেকে তোমাকে উঠতে হবে না ভাই, শোনা আমার,
নায়ক এসছে দেখিনি, রবিন হুড।
এসো।
এই ভালোবাসলে ভালোবাসা মরণ এরকমই হয়। প্রেম করতে চলে আসছে, তোকে ডেকে নেই, এই তো উঠতে দিচ্ছে না শালাকে।
এই যে আমার বান্টি, বুঝেছো
যে অভিনয় তুমি করতে চলেছো, জানি না তুমি এরকম সারা জীবন থাকবে না। যেদিনকে বুড়ো হয়ে যাবে, থুত্তুরি দাড়ি নিয়ে তুমি ঘুরবে, সেদিনকে ইউটিউবে দেখবে আমি এরকম ছিলাম। তাই বুক ফেটে কি বলছে জানো?
কি বনি?
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না, ওরে ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচব না, ওরে ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না, তুই বাগেল বেলা আমার, হয়তো আমি বাঁচব না, তুই বাগেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না, তুই বাগেল বেলা আমার, হয়তো আমি বাঁচব না, তুই বাগেল বেলা। বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা।
বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা রে, মন ভাঙা তোর পেশা, সইতে পারি না রে দয়াল রে, রুবির প্রেমের জ্বালা, বুকে জ্বলে চিতার আগুন, করে জ্বালা জ্বালা রে, বুকে জ্বলে চিতার আগুন, করে জ্বালা জ্বালা। ভুইলাই যদি যাবা তুমি কেন জড়লে, সাদের ভালোবাসা দিয়া কোথায় হারালে? ভুইলাই যদি যাবা তুমি কেন জড়লে, সাদের ভালোবাসা দিয়া কোথায় হারালে রে, কোথায় হারালে? সইতে পারি না রে দয়াল রে, রবির প্রেমের জ্বালা, বুকে জল চিতার আগুন, করে জ্বালা জ্বালা রে, বুকে জল চিতার আগুন, করে জ্বালা জ্বালা।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা আমার,
হয়তো আমি বাঁচবো না, তুই বা গেল বেলা রে,
বাঁচবো না আর ডুইবা গেল বেলা আমার,
হয়তো আমি বাঁচবো না, তুই বা গেল বেলা রে,
হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা আমার।
হয়তো আমি বাঁচবো না। ওরে তুই বা গেল বেলা। যেখানকার ছেলে সেখানে বসো।